নমস্কার, আজকের রেসিপিটি একটু অন্যরকম। তো রেসিপিটি আজকে দেখানো যাক, চলো। তো আজকের রেসিপিটি এখন বলছি না, একটু পরে বলছি। তো আজকের রেসিপিটি হবে কলার কিছু আইটেম। তো মাছ মাংস ফেলে রেখে এটা অবশ্যই তোমরা খাবে। তো দেখো, এখানে আমি কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এই কলার খোসা দিয়েই আজকে রেসিপিটি বানাবো। তো এগুলোকে আমি জলে সেদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। তো এগুলো দেখতেই পাচ্ছ গরম বাষ্পটাও বের হচ্ছে, তো একদম গরম। তো আমি এটাকে একটু ঠান্ডা করে নেব, যেহেতু এটাকে সেদ্ধ করেছি, এর জলটা ঝারিয়ে নিয়েছি, তো একটু ঠান্ডা করে নেব। তো আজকে আমি যে রেসিপিটি বানাবো সেই রেসিপিটি হলো কলার খোসাটাকে বেটে যে রেসিপিটা হয় সেই রেসিপিটি। তো রেসিপিটি অত্যন্ত টেস্টি, অত্যন্ত সুস্বাদু। তো চলো, ওই খোসাটাকে আমি এই মিক্সি জার নিয়েছি, এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে আরও এর সঙ্গে যে যে জিনিসগুলো দেবো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এটা আমি একটু আজকে অন্যরকমভাবে বানাতে চেয়েছি। তো এই রেসিপিটি এর আগে খেয়েছো কি না জানি না, তো আমার এই রেসিপিটি দেখার পরে তোমরা অবশ্যই খেয়ে দেখবে। তো এখানে দেখো খোসার সঙ্গে একটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক টুকরো আদা দিয়ে দিলাম। তো এই আদাটাও এর সঙ্গে পেস্ট করে নেব। তো এর সঙ্গে আর দেবো আমি লবণ, পরিমাণ মতো লবণ দেবো। যদি তখন লবণ কম মনে হয় তাহলে তোমরা এরপরেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো জিরে, গোটা জিরে হলে বেটে তোমরা দিতে পারো, আমি এখানে গুঁড়ো যেহেতু দিয়ে দিলাম, তো আর এক চামচ চিনি দিয়ে দিলাম। তো সবগুলোকে আমি একসঙ্গে মিক্সড করে নেবো আর এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো একসঙ্গেই আমার পেস্ট হয়ে যাবে। তো দেখো পেস্ট হয়ে গেছে, আমি এখানে নিয়ে নিয়েছি, না আমি পেস্টটা ঢেলে নিয়েছি বাটির মধ্যে। তো এই পেস্টটা দিয়ে আমি বানাবো আজকে টেস্টি সুস্বাদু একটা রেসিপি। তো গরম ভাতের সঙ্গে অত্যন্ত ভালো লাগে, তোমরা অবশ্যই বানিয়ে একবার হলেও খেয়ে দেখবে। তো চলো এবারে আমি উনানের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব তো এই রেসিপিটি করার জন্য। তো আমি তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল লাগবে না, অল্প তেলেতেই হবে, কারণ এটায় বেশি তেল লাগে না। খুবই মুখরোচক, মাছ মাংস যারা নিরামিষ খায় তাদের তো আরও খুবই ভালো হবে। তো নিরামিষ খাদ্য এটা, আমিষ না, সবাই খেতে পারে, কোনো অসুবিধে নেই। তো এর মধ্যে এবার আমি জিরে ফোড়ন দিচ্ছি, অল্প পরিমাণে একটু জিরে দিচ্ছি। তো জিরে আমি দিয়ে দিলাম, জিরেটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ওই যে বেটে রেখেছিলাম যে খোসাটাকে, যে কলার খোসা, যে কোনো কলার খোসা হলেই হবে, কাঁচকলা, বিচে কলা, যে কোনো কলার, কাঁচকলা বিচে কলা ছাড়া আর কী কলার খোসা হতে পারে বলুন। তো কাঁচকলা বিচে কলা এর যে কোনো দুটো দিলেই হবে খোসা। তো এই খোসা বাটাটা এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব।
তো দেখো আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেব মানে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব কড়ার মধ্যে। যেহেতু আমি আদা চিড়ে দিয়েছিলাম, তো সেই জন্য আমাকে কড়ার মধ্যে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। আর এর স্বাদটা এত সুন্দর, যারা নিরামিষ খায় ওদের জন্য তো আরোই ভালো, তো যারা আমিষ খায় তারাও খেতে পারবে, কোনো অসুবিধা নেই। তো এগুলো একদম নিরামিষ মানুষদের জন্যই। তো এটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর গরম ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। তো বাচ্চারা যেহেতু খায়, আমার যেহেতু ছেলে ছোট, সেই জন্য আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো তোমরা যদি ঝাল বেশি খেতে পারো তার জন্য ওখানে তোমরা যে পরিমাণ ঝাল খাবে সেই পরিমাণেই ঝাল অ্যাড করতে পারো। তো এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আরও ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। তো সেই জন্য তোমাদেরকে বলছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে। তো আমি আরও এগিয়ে যেতে পারবো আরও ভিডিও বানানোর জন্য, তো আরও আমি উৎসাহ পাবো। তো দেখো এখানে আমার একদম এটা রেডি হয়ে গেছে। আর কালারটা একটু দেখো চেঞ্জ হয়ে গেল, কারণ এটাকে একটু যখন কষানো হবে কালারটা একটু চেঞ্জ হবেই। তো দেখো এটা একদম গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগবে। ভাত ঠান্ডা হয়ে গেলে, এটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো গরম ভাত হবে, তার সঙ্গেও একদম নামিয়ে খেতে শুরু করবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।